হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব গুড়ি কচু দিয়ে রুই মাছের ঝোল। আর এটা কিভাবে করেছিল, ফার্স্টেই রুই মাছের পিসগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। আর আমার কিন্তু এই রুই মাছের মাথা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। দেখো মাছের পিসগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল গরম হতেই আলু দিয়ে নুন দিয়ে ভালো করে আলুগুলোকে হালকা ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে তারপরে গুঁড়ি কচুটা দিয়ে আরও একটু নুন দিয়ে গুঁড়ি কচুগুলোকে ভাজা ভাজা করে নেবো। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ মতো। তারপরে 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে অল্প পরিমাণ একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ এই গুঁড়ি কচুগুলো কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো গুঁড়ি কচু আর আলুগুলোকে সেদ্ধ করার জন্য আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে অল্প পরিমাণ চিনি ছড়িয়ে দেবো। তারপরে সবশেষে ফুটে ওঠার পর, সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপরে মাছটাকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। মাছটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে খুব সহজভাবেই গুঁড়ি কচু দিয়ে মাছের ঝোল। আর এটা কিন্তু খুব